যে আক্তার হোসেন কে নিউ প্রবাসী আওয়ামী লীগের হেনস্থার ঘটনায় নিউ ইয়র্ক সব কর্মীকে চাকরিচ্যুত করার দাবি তুলেছে এনসিপি এর আগেও নিউ লন্ডনে যারা বাফুজ আলমকে হেনস্তার চেষ্টায় দেশের কূটনৈতিক মিশনে ব্যর্থতার কথা বলা হয়েছে ব্যর্থ কেউ কেউ ব্যর্থতার কথা বলছেন কেউ কেউ সেভোটাজের কথা বলছেন বলছেন যে তারা যে আসলে ভিআইপি দিয়ে বের হতে পারেননি সেই তথ্যটি ভিতর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বলে এই কাজ এইটার সম্মুখীন তারা হতে পেরেছেন এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন আপনার বক্তব্য শুনে আমরা দীপু ভাইয়ের বক্তব্য একটু শুনবো জনক গোলাম ধন্যবাদ আপনাকে ঘটনাটা ঘটে গেছে ঘটনাটা ঘটার পরিপ্রেক্ষিতে এখন নানাবিধ আলোচনা পর্যালোচনা আলোচনা সমালোচনা নিন্দা আর ঘটনাগুলো নিয়ে করছে এনসিপির পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে এক ধরনের কি বলবো এক ধরনের ক্ষিপ্ততা আছে তাদের কথার মধ্যে এবং সেটাকে আমি মোটেই অস্বাভাবিক কিছু মনে করছি না এবং তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে যে এখানে যারা দায়িত্বরত ছিল যদিও কনসুলেট বাংলাদেশ কনসুলেট নিউ ইয়র্কের যে বাংলাদেশ কনসুলেট এটা তো এর সঙ্গে নয় নিউ ইয়র্ক কনসুলেট মূলত সম্পৃক্ত মানে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সেই জায়গাটাই অনেকটা সম্পৃক্ত আহ এই ইউএন এর এই প্রোগ্রামের পুরো ব্যাপারটা দেখাশোনা করে এখানে দূতাবাস তো থাকেই ওয়াশিংটন ডিসির মূলত আহ পারমানেন্ট মিশন সঙ্গে দেখো সেটা আলাদা ব্যাপার এটা সবাইকে মিলেই তো একটা সরকার সবাইকে মিলেই তো পুরো ব্যাপারটা তো এই কারণেই এই ব্যাপারটা আহ আলোচনায় আছে যে কার ব্যর্থতার কারণে কিভাবে হলো সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একটি ঘটনা বিবৃতি হয়েছে আর আমি যেটুকু বলি যে এখানে দুটা প্রসঙ্গ এসেছে আপনার তথা আপনার প্রশ্নের মধ্যে তার কিছুটা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর সঙ্গী হয়ে পাঁচজন ছয়জন রাজনীতিবিদ আসলে এই ছয়জন মধ্যে একজন যেহেতু যুক্তরাষ্ট্রেই থাকেন সঙ্গে পাঁচজন এই পাঁচজন কেন ডক্টর সঙ্গে বের না হয়ে একসঙ্গে বের না হয়ে এই পাঁচজন কেন আলাদা বের হলো ডক্টর ইউনুস কেন তাদেরকে সঙ্গে নিয়ে আসলেন না এই প্রসঙ্গটা সামনে আসছে এসেছে এটার ব্যাপারটা এখন জনে জনে গিয়ে বলা মুশকিল এবং কতখানি পরিষ্কার করে বলা যায় সেটাও একটা ব্যাপার তারপরেও আমি যেহেতু আপনার অনুষ্ঠানে যুক্ত হয়েছে আমি একটু দর্শকদের একটু বলতে চাই মানুষ বিচার করবে যে আসলে কার ভুল কার ব্যর্থতা সেটা আলাদা যখন প্লেন ল্যান্ড করে উড়োজাহাজটি যখন ল্যান্ড করে উড়োজাহাজটি কালকে প্রায় চল্লিশ মিনিট মতো ডিলে ছিল যখন ল্যান্ড করে ল্যান্ড করার পরে সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে পুরো ব্যাপারটা দেখাশোনা করা হচ্ছিল এমনিতেই ভিআইপি দের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা দেওয়া হয় আর ডক্টর কেন্দ্র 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 করে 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 সরকারকে যেহেতু আওয়ামী লীগের একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের আভাস পাওয়া যাচ্ছিল এবং ইতিপূর্বে তারা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল প্রতিবাদ নয় প্রতিবাদ পর্যন্ত আমার কোনো বক্তব্য নেই প্রতিবাদ করতেই পারে তো এই সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে যেহেতু যুক্তরাষ্ট্র সরকারের সকল সংস্থাকে জানানো হয়েছিল বিষয়টি যেন তারা দেখভাল করেন এবং তারা সেই অনুযায়ী প্রস্তুত ছিল সিক্রেট সার্ভিস বিশেষ গাড়ি একেবারে এয়ারপোর্টে যে জায়গাটাতে প্লেন থেমেছে প্রথমে সেই জায়গাতে যায় সবাইকে সেখানে তারা গাড়ি থেকে নামেন এবং তাদেরকে সেই গাড়িতে সিক্রেট সার্ভিস এর তত্ত্বাবধানে তোলা হয় একটা বিশেষ গেট দিয়ে নিয়ে আসা হয় সেই বিশেষ জায়গা থেকে নিয়ে আসা হয় কিন্তু ওই জায়গাটাতে যে বিপত্তিটা বাঁধলো যে সমস্যাটা যে জায়গাটাতে তৈরি হলো দেখা গেল যে পাঁচজন রাজনীতিবিদ যারা সঙ্গে এসেছেন তাদের যে ভিসা ক্যাটাগরি সেই ভিসা ক্যাটাগরি যে ভিআইপি গেট দিয়ে ডক্টর রাষ্ট্রপ্রধানের সঙ্গে বের হয়ে আসার যে ব্যাপারটা থাকে তার ভিটা তাদের ওই ভিসা ক্যাটাগরি এটাকে পারমিট করে না তখন এদেরকে বলা হয় ইমিগ্রেশন থেকে বলা হয় যে এদেরকে এই সাধারণ লাইন দিয়ে যেতে হবে সেই সময় ডক্টর এনুস নিজে গাড়ি থেকে নেমে ইমিগ্রেশনের সঙ্গে কথা বলেন সিক্রেট সার্ভিসের সঙ্গে কথা বলেন যে তারা আমাদের ভিআইপি তারা আমাদের সফর সঙ্গী বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ বয়স্ক মানুষ বয়স্ক ছিল তরুণও ছিল মিরজা ফক্কুলের বয়স কথা বলছি আমি যে এদেরকে একই সঙ্গে যাওয়া দরকার আমার সঙ্গে দেওয়া দরকার কিন্তু ইমিগ্রেশন এই অনুরোধটা রাখে না তারা বলে যে আমার আইন পারমিট করে না তখন তাদের সাধারণ লাইন দিয়ে আসতে হয় এবং সাধারণ লাইন দিয়ে আসতে গিয়ে আরেকটু বিপত্তি বাধে কারো কারো ফিঙ্গারপ্রিন্ট মেলানোর সময় ফিঙ্গারপ্রিন্টে মেশিনের সমস্যা হোক অন্য যে কোনো কারণে হোক সেখানে বেশ কিছুটা দেরি হয়ে যায় ইমিগ্রেশন লাইনে এর মধ্যে সম্ভবত একজনের ওই যুক্তরাষ্ট্রের থাকে না যে ইমিগ্রেশন অফিসারের কাছে আসলে আবার ফার্দার কিছু চেক করার জন্য আরেকজনের কাছে পাঠায় একজনের সম্ভবত এরকমও হয়েছিল সব কিছু মিলিয়ে এদের বের হওয়ার ওই প্রক্রিয়াটা অনেক সময় লাগে যায় অনেক দেরি হয়ে যায় অনেক দেরি হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা যখন বের হয়ে আসেন বের হওয়ার সময় গেটের সামনে আওয়ামী লীগের কিছু লোকজন ছিল সংখ্যায় তো তারা খুব বেশি ছিল তা নয় তো ওই জায়গাটাতে দুর্ঘটনাটা ঘটেছে এবং সেই দুর্ঘটনার এখন দায় দেয়া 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 হবে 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 সরকারের পক্ষ থেকে যেটা করা হচ্ছে আমি যেটা জানি যে একটা তদন্ত নিজেরা একটা তদন্ত করা হচ্ছে এবং তদন্ত করে একটু খতিয়ে দেখা হচ্ছে যে আসলে কোন জায়গায় আমাদের নিজেদের কোনো দুর্বলতা আছে কিনা আহ সেই দুর্বলতা দিক থেকে আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন ভেতর থেকে কোনো তথ্য পাচার করা হয়েছে কিনা তাদেরকে বিশেষভাবে জানানো হয়েছে কিনা এই সমস্ত সবগুলো অভিযোগ বিবেচনায় নিয়ে একটু দেখা হচ্ছে যে কোন জায়গা থেকে কি ঘটল এবং তার পরিপ্রেক্ষিতে আমার ধারণা যে পরবর্তী আপডেটটা পাওয়া যাবে এবং জানা যাবে মুন্তজ ভাই আপনাকে ধন্যবাদ আপনি মানে একদম মানে ভালো মতোই একজন আমাদের সাবেক কালের পেশা মানে রিপোর্টারদের মতো আপনি চমৎকার বর্ণনা দিয়েছেন কিন্তু আমি এখানে একটা ছোট প্রশ্ন করতে চাই প্রশ্নটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গে যারা এসছেন তারা কি এটা জানতেন না যে দুইটা দুই রকম ভিসা ক্যাটাগরির যদি থাকে ওনারা কোনো দিন এই নিরাপত্তা প্রোটোকল পাবেন না যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসই বলুক আর ডোনাল্ড ট্রাম্পই বলুক এইটা যাদের মার্কিন যুক্তরাষ্ট্রে একবার আসার অভিজ্ঞতা আছে তারাও এটা জানেন যে ভিসা ক্যাটাগরি সেই সেরকম নিরাপত্তা বলয়ই তারা পাবেন মানে ওনারা হত্যা দিয়ে পড়ে থাকলেও ওদেরকে ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে দেয়া হবে না বা এটা ব্যবহার করতে দেয়া হবে না মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে খুব বেশিবার আসি নাই বারো তেরো পনেরো বার আসছি কিন্তু আমি প্রথমবার থেকে এটা জানি কারণ প্রথমবার থেকে এটা আমাকে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে দুই হাজার তিন সাল থেকে এটা কি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকারে তার প্রোটোকল এটা জানতেন না এটা যে কোনো কারণেই হোক এখন আপনি যে প্রশ্নটা করছেন আপনার এই প্রশ্নের যে খুব সরাসরি বা সঠিক কোনো জবাব আমার কাছে আছে তা না আমি একটু আমার একটু সমস্যা হচ্ছে খালেদ আমি যেহেতু সাংবাদিক তো সেই সাংবাদিক হওয়ার কারণে আমি যে কোনো বিষয়ই একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনি যেহেতু প্রশ্ন করেছেন তার একটা জবাব দিতে হবে এদিকেও গেলাম না ওদিকেও গেলাম না কিছু একটা পেঁচে পেঁচিয়ে পেঁচিয়ে বললাম আমি আসলে ওই কাজটা করতে চাই না করতে পারিও না তো সেই কারণে আপনি যে প্রশ্ন করেছেন আমার ধারণা যে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিলেন আমি নিজের কেউ যদি বলি আমি নিজেই পুরো ব্যাপারের সাথে আমার সম্পৃক্ততা নাই কিন্তু তারপর আমি দায়ের রাখছি না এই ব্যাপারটা ডেফিনেটলি সেইভাবে প্রথম অবস্থাতে নজরে নেওয়া হয় নাই এর একটা কারণ হয়তো হতে পারে যেহেতু পলিটিশিয়ানরা একেবারে শেষ দিকে এসে সফরে যুক্ত হয়েছেন যুক্ত হবার কারণে হয়তো এই বিষয়টি ওইভাবে খতিয়ে দেখা হয় নাই বিবেচনায় নেওয়া হয় নাই যদি বিবেচনায় নেওয়া হতো তাহলে হয়তো আহ প্রথম থেকেই জানা থাকতো প্রথম থেকেই তাহলে হয়তো বিষয়গুলো এরকম না আমি অবশ্য বিএনপির থেকেও আপনাকে একটু প্রশ্নটা করতে চাই কিন্তু আমি আগে দিবু ভাইকে শুনে আসি যে আহ যারা পরে এসে যুক্ত হয়েছে তাদের মধ্যে তাসনিম যারা ছিলেন কিন্তু মির্জা ফুকুল আলমগীর এবং যারা আক্তার হোসেন আগে থেকেই যুক্ত ছিলেন এবং সমালোচনার মুখে আমি অনেক সমস্যা করেছিলাম বিএনপি থেকে দুজন কেন ওরা একজন একজন কেন পরে দেখলাম যে আবার আমাদের এই সরকার খুব কথা শুনে তারা আবার সবাই থেকে দুজন দুজন করে নিয়েছেন মানে এক অদ্ভুত আমরা এটা নিয়ে আপনার সাথে কথা বলবো আমি একটু দীপু ভাইয়ের মতামত একটু শুনে আসি যে দীপু ভাই এইবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে মজাটা পাইছে হচ্ছে লন্ডনে মাহফু সাহেবকে আক্রমণ করে নিউ ইয়র্কে মাহফু সাহেবের প্রতি এক ধরনের এটা করে এবং এইবার এটা প্রায় ঘোষণা দিয়েও এটা করছে এটা আমি একরকমভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে অন্যদিকে আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন